স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ ইফতেখার। 3 দিনের চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত রাত 12:30টার দিকে ঢাকায় পৌঁছান তিনি। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইট রাত 12:30টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় মন্ত্রিপরিষদের সদস্য সহ অন্যরা তাকে স্বাগত জানান। এর আগে প্রধানমন্ত্রী চীনের স্থানীয় সময় রাত 10টা 5 মিনিটে বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। বেইজিংয়ে প্রধানমন্ত্রী 8 থেকে 10 জুলাই পর্যন্ত অবস্থানকালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেন এবং প্রধানমন্ত্রী লি কিয়াং এর সাথে প্রতিনিধি পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক সহ বিভিন্ন অনুষ্ঠানাদি সম্পন্ন করেন। রোহিঙ্গা সমস্যার সমাধানে মিয়ানমারের পাশাপাশি প্রয়োজনে আরাকান আর্মির সাথে আলোচনা করবে চীন। বুধবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এমন কথা জানিয়েছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। একই সাথে বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে পাশে থাকার কথা জানিয়েছেন তিনি। এর আগে দুই দেশের প্রধানমন্ত্রীর বৈঠকে সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে 21টি সমঝোতা স্মারক ও 7টি ঘোষণাপত্র সই হয়।
বেইজিংয়ের স্থানীয় সময় সকাল 11টায় চীনের প্রধানমন্ত্রীর কার্যালয় গ্রেট হল অব the পিপলে পৌঁছান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সময় তাঁকে স্বাগত জানান চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে দেওয়া হয় লাল গালিচা সংবর্ধনা। চীনা সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল শেখ হাসিনাকে গার্ড অফ অনার প্রদান করে। বঙ্গবন্ধু কন্যা সালাম গ্রহণ এবং গার্ড পরিদর্শন করেন। গ্রেট হলে একান্ত বৈঠকে বসেন দুই দেশের প্রধানমন্ত্রী। দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যু নিয়ে তারা আলোচনা করেন। দুই প্রধানমন্ত্রীর উপস্থিতিতে 21টি সমঝোতা স্মারক এবং 7টি ঘোষণাপত্রে সই করেন দুই দেশের প্রতিনিধিরা। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্মানে আয়োজিত মধ্যাহ্নভোজে অংশ নেন দুই দেশের প্রধানমন্ত্রী। চীনের স্থানীয় সময় বুধবার বিকেল 4টায় দেশটির প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে তাঁর কার্যালয়ে গ্রেট হলে সাক্ষাৎ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক আরও জোরদারে আগ্রহ প্রকাশ করেন চীনা প্রেসিডেন্ট। রোহিঙ্গা সংকট সমাধান এবং পায়রা বন্দর নিয়ে নিজেদের আগ্রহের কথা জানায় চীন। পরে ব্রিফিংয়ে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ জানান, প্রধানমন্ত্রীর চীন সফর শতভাগ সফল হয়েছে।
চাইনিজ প্রেসিডেন্ট তিনি স্পষ্ট করে বলেছেন যে তোমাদেরকে আমরা অর্থনৈতিক সহায়তার ক্ষেত্রে আমরা গ্রান্ট Interest free loan, concessional loan এবং কমার্শিয়াল লোন, এই নিয়ে আমরা একটি প্যাকেজ তোমাদেরকে দিব এবং এই লক্ষ্যে দুই দেশের টেকনিক্যাল কমিটি কাজ করে সেটি ফাইনালাইজ করবে।
তিনি জানান, মিয়ানমার ইস্যুতে চীন জোরালো ভূমিকা রাখার প্রতিশ্রুতি দিয়েছে।
বাংলাদেশ যে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে সেজন্য বাংলাদেশকে ধন্যবাদ জানানোর পাশাপাশি এই সমস্যার সমাধান করবে তারা সর্বতোভাবে সহায়তা করবে বলে জানিয়েছেন।
পররাষ্ট্রমন্ত্রী জানান, আন্তর্জাতিক ফোরামে একসাথে কাজ করতে একমত হয়েছে বাংলাদেশ ও চীন।
এবং সেটি যে আমাদের সোর্স অফ ইন্সপিরেশন, উন্নয়নশীল দেশ, সমস্ত উন্নয়নশীল বিশ্বের।
নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, বেইজিং, চীন।
রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির বিশাল ভুলে এখন দেশের অর্থনীতির সব সূচকই প্রশ্নের মুখে। রপ্তানি নিয়ে ভুল তথ্যে উদ্বিগ্ন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। তারা বলছেন, এতে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পোশাক খাত। একই সঙ্গে বিদেশি বিনিয়োগকারীদের কাছেও দেশের অর্থনীতি নিয়ে ভুল বার্তা যাবে।
ইপিজেড থেকে যে কাপড় রপ্তানি হয় তখন তা একবার হিসাবে ধরা হয়, আবার ওই একই কাপড় দিয়ে পোশাক তৈরির পর যখন গার্মেন্টস থেকে রপ্তানি হয় তখন আবার সেটা ধরা হয়। এভাবে 2023-24 অর্থবছরে রপ্তানির ডাবল হিসাব দেখিয়েছে ইপিবি। আরও সহজ করে বললে, দেশের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল থেকে ব্যবসায়ীরা যখন কাঁচামাল ক্রয় করছে তখন সেটি রপ্তানি হিসেবে বিবেচনা করা হয়েছে, অথচ বাস্তবে দেখা যাচ্ছে কাঁচামালটি দেশেই আরেকটি কারখানায় ব্যবহার হচ্ছে। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো বলছে, সদ্য সমাপ্ত অর্থবছরের প্রথম 10 মাসে পণ্য রপ্তানি হয়েছে 47.74 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংকের হিসেবে দেখা যাচ্ছে ওই একই সময়ে রপ্তানি আয় এসেছে 33.67 বিলিয়ন ডলার, অর্থাৎ রপ্তানি ও আয়ে ব্যবধান 14 বিলিয়ন ডলার। ইপিবির এমন ভুল তথ্যে উদ্বিগ্ন গবেষণা সংস্থা centre for policy dialogue CPD। এতে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা সংস্থাটির।
জিডিপি প্রবৃদ্ধি, তারপরে রপ্তানি, আমদানি, তারপরে বিনিয়োগ, সব কিছুর যে হিসাবগুলি করা হয়েছে, তো এটা তো এই ভিত্তিটা ছিল এই যে চলমান যে হিসাবগুলি করা হচ্ছিল রপ্তানির, সেটার ভিত্তিতে, কিন্তু এটার নিচের দিকে নামবে। এবং শুধু তাই না, আপনার যে সরকার যে এই যে মধ্যমেয়াদী সামষ্টিক অর্থনীতির যে একটা কাঠামো তৈরি করে আগামী 3 বছরের জন্য প্রজেকশন করে রেখেছে তারা, সেগুলাও কিন্তু পুরো বদলে যাবে। বাইরের যে বিনিয়োগকারীরা কিংবা যারা আমাদের সাথে অর্থনৈতিক লেনদেন করতে আসবে, বাণিজ্য করতে আসে, সবার কাছে এই তথ্যের বিভ্রাটের কারণে তো একটা ইমেজটা তো একটা ক্ষুণ্ণ হয়।
বিষয়টি নিয়ে চিন্তিত পোশাক খাতের ব্যবসায়ীরা এভাবে ভুল তথ্য দেখিয়ে রপ্তানি প্রণোদনা কমানো হয়েছে বলে দাবি তাদের।
আমেরিকার বাজারে এই বছরের প্রথম 4 মাসের যে রপ্তানি ফিগার, সেখানে ভিয়েতনাম কিন্তু চায়নাকে টপকে প্রথম স্থানে চলে গিয়েছে এবং এই প্রথম স্থানে যাওয়ার কথা ছিল বাংলাদেশ, কারণ বাংলাদেশের সেই সবকিছুই কিন্তু সেই সুযোগটা ছিল। কিন্তু বর্তমানে এই যে এই সমস্ত রং তথ্যের কারণে রং পলিসি, এই রং পলিসি আমাদেরকে আরো পিছিয়ে দিবে।
রপ্তানি উন্নয়ন ব্যুরোর প্রতিবেদনে তথ্যের বড় ধরনের যে অসামঞ্জস্যতা দেখা যাচ্ছে, সেটির দায় প্রতিষ্ঠানটি সরাসরি স্বীকার করছে না। যদিও সংস্থাটি বাণিজ্য সংক্রান্ত তথ্যপত্র সংকলন ও উপস্থাপনের পদ্ধতি এখন আধুনিকায়নের উদ্যোগ নিয়েছে। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
পিএসসির প্রশ্ন ফাঁস কেলেঙ্কারিতে অভিযুক্ত ড্রাইভার আলোচিত আবেদ আলী ৮ বছর বয়সেই মাদারীপুর ছেড়ে জীবিকার তাগিদে চলে আসেন রাজধানী ঢাকায়। এ শহরে এসে প্রথমে দিনমজুর ও কুলির কাজের পাশাপাশি শিখেন গাড়ি চালানো। পরে ড্রাইভিং পেশায় চাকরি নেন পিএসসিতে। এরপর জড়িয়ে পড়েন পিএসসির প্রশ্ন ফাঁস চক্রের সাথে। অবৈধ পথে আয় করেন কোটি কোটি টাকা।
মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বেতলা গ্রামের মৃত আব্দুর রহমান মীরের ছেলে সৈয়দ আবেদ আলী। স্থানীয়দের কাছে সে শিল্পপতি নামে পরিচিত। আবেদ আলী গ্রেপ্তার হওয়ার পরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়, বেরিয়ে আসে থলের বিড়াল।
এটা আমরা এখনো সন্দিহান যে এটা আসলেই কোনোদিন আমরা শুনিও নাই, এটা আমরা কোনোদিন শুনিও নাই যে প্রশ্নপত্র ফাঁসের সাথে সে জড়িত।
এই আমরা বিশ্বাস করি না। আবার এই উপজেলা চেয়ারম্যান দাঁড়াবে একটা
অথচ দরিদ্র পিতামাতার ঘরে জন্ম আবেদ আলী রাজধানী ঢাকায় এসে শুরুতে কুলি ও দিনমজুরের কাজ করলেও এক পর্যায়ে গাড়ি চালানো শিখে চাকরি নেয় পিএসসিতে। এরপর জড়িয়ে পড়ে প্রশ্নপত্র ফাঁসের অবৈধ কাজে। এতে অল্প দিনেই বনে যান কোটিপতি। সে এবং তার পরিবারের সদস্যরা ব্যবহার করেন দামি গাড়ি। ঢাকায় রয়েছে তার বিলাসবহুল একাধিক বাড়ি। অথচ এলাকার মানুষের কাছে তার পরিচয় সচিবালয়ের অবসরপ্রাপ্ত কর্মকর্তা, ঢাকায় রিয়েল এস্টেট ব্যবসায়ী।
কাঁচামাল ব্যবসা করে, চাউলের ব্যবসা করে, ওখান থেকে সে চাকরি করছে, পাশাপাশি ব্যবসা করছে, ব্যবসা করতে করতে সেই ডেভেলপের ব্যবসা করছে, এই পর্যন্ত আসছে সে ব্যবসা। আমরা জানি সে ব্যবসায়ী করে।
ফ্ল্যাটের ব্যবসা ট্যাবসা আছে।
আবেদ আলী নিজ গ্রামেও গড়েছেন বহুতল বাড়ি। নিজের নামে মসজিদ, এমনকি সড়ক ও জনপথ অধিদপ্তরের জমি দখল করে গড়েছে অ্যাগ্রো ফার্ম। রয়েছে পটুয়াখালীর কুয়াকাটায় 3 স্টার হোটেল।
কম্বল দেয়, এমনি সাহায্য করে, কোরবানি দিয়া মানুষের বিলায়।
জানি যে সে দান দক্ষিণা করে, সে গরিব মানুষের ব্যবসা বাণিজ্য করে, এইটাই শুনছি আমরা।
স্থানীয়রা জানান, গত কয়েক বছর যাবৎ এলাকায় ব্যাপক দান খয়রাত শুরু করেন আবেদ আলী। লক্ষ্য ছিল উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়া। কোটি টাকার গাড়িতে চড়ে এলাকায় গণসংযোগও করেন আবেদ আলী জীবন ও তার ছেলে ছাত্রলীগ নেতা সৈয়দ সোহানুর রহমান সিয়াম।
ঢাকা যেকালে থাকতো একালে খুবই ভালো ছেলে ছিল। আর দেশে তো সবাই শুনি যে ভালো।
বিভিন্ন অপকর্মের কারণে ইতিমধ্যে ডাসার উপজেলা ছাত্রলীগ পদ থেকে বহিষ্কারও করা হয় সিয়ামকে। এরই মধ্যে আবেদ আলীর অবৈধ সম্পদের বিষয়ে উপজেলা প্রশাসন অনুসন্ধান শুরু করবেন বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
উনি যদি অবৈধভাবে কোনো সম্পত্তি যদি উনি হস্তগত করে থাকেন, সেই বিষয়ে খোঁজ খবর আনার পরে আমাদের আইনানুগভাবে যা যা অ্যাকশানে যাওয়ার আমরা সেই অ্যাকশানে আমরা যাব। একই সাথে যদি আদালত থেকে কোনো কিছু বা কোনো আদেশ আসে বা অন্য কোনো কিছু যদি ইনস্ট্রাকশনস আসে, সেই ইনস্ট্রাকশনস ইমপ্লিমেন্টেশনের জন্য আমাদের অ্যাডমিনিস্ট্রেশন থেকে যত ধরনের অ্যাসিস্ট্যান্স সব কিছু আমরা এনশিওর করব।
বিষয়টি প্রধান কার্যালয়কে অবহিত করা হবে বলে জানান জেলা দুর্নীতি দমন কমিশন। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
দেশের সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। নদ নদীর পানি কিছুটা কমলেও এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জামালপুরে পানিবন্দী 2.5 লাখ মানুষ। যমুনা নদীর পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে 51 সেন্টিমিটার ও সরিষাবাড়ির জগন্নাথগঞ্জ ঘাট পয়েন্টে বিপদসীমার 86 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুড়িগ্রামের নদ নদীর পানি কিছুটা কমলে এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমারের পানি। বসতবাড়ি ও রাস্তাঘাটে পানি থাকায় ঘরে ফিরতে পারছে না বানভাসীরা। নওগাঁয় নদীর তীরবর্তী নিচু এলাকায় বসবাস করা শতাধিক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। আত্রাই ও ছোট যমুনা নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের বেশ কিছু এলাকা ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। জয়পুরহাটে ওয়ালটনের এক্সক্লুসিভ শোরুম আপন এন্টারপ্রাইজ চালু হয়েছে। মঙ্গলবার এই শোরুম উদ্বোধন করেন ওয়ালটনের সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর চিত্রনায়ক আমিন খান এবং ওয়ালটন ডিস্ট্রিবিউটর নেটওয়ার্কের হেড অফ সেলস ফিরোজ আলম। জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার ডাকবাংলোর কাছে করা নতুন শোরুম থেকে যে কোনো পণ্য কিনলে শতকরা 10 ভাগ ছাড় পাওয়া যাচ্ছে। শোরুম উদ্বোধন উপলক্ষে দেয়া এ বিশেষ ছাড় পাওয়া যাবে পুরো জুলাই মাস জুড়ে। এই শোরুমে ওয়ালটন ব্র্যান্ডের সর্বাধুনিক প্রযুক্তি ও ফিচারের সব ধরনের পণ্য পাওয়া যাচ্ছে। আগামী 13 জুলাই অস্ট্রেলিয়া সফরে যাবে Bangladesh high performance unit HP। সফরে টি-20 টুর্নামেন্টের পাশাপাশি হবে ওয়ানডে এবং 4 দিনের ম্যাচও। বিগ ব্যাশের পার্থ স্কচার্স, অ্যাডিলেড স্ট্রাইকার্স সহ স্থানীয় আরও 7টি দলের সঙ্গে খেলবে বাংলাদেশের এইচপি দল। সফরে টি-20-র জন্য আকবর আলীকে, ওয়ানডের জন্য আফিফ হোসেন এবং 4 দিনের ম্যাচের জন্য মাহমুদুল হাসান জয়কে অধিনায়কের দায়িত্ব দিয়েছে বিসিবি। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। মোটামুটি সবগুলো পত্রিকাতেই দুটি বিষয় প্রাধান্য পেয়েছে। একটি হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর চীন সফর আর একটি কোটা সংস্কার আন্দোলন। আমরা যদি একটু প্রথম আলোর দিকে নজর দিই, প্রথম আলোর শিরোনাম করেছে অবরোধে অচল সড়ক, মহাসড়ক, রেলপথ, কোটা সংস্কার আন্দোলন নিয়ে তাদের এই শিরোনাম। এছাড়া মাননীয় প্রধানমন্ত্রী চীন সফর নিয়ে তারা যে শিরোনামটি করেছে, চীন 100 কোটি ইউয়ান আর্থিক সহায়তা দিবে। ফটো ফিচারে দেখতে পাচ্ছি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ফটো সেশনে অংশ নেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে। দৈনিক সমকাল শিরোনাম করেছে, 1 বিলিয়ন ইয়ান অর্থনৈতিক সহযোগিতার ঘোষণা চীনের। মাননীয় প্রধানমন্ত্রী এবং চীনের প্রেসিডেন্টের ছবি দেখতে পাচ্ছি ফটো ফিচারে। আরেকটি শিরোনাম হচ্ছে, রাজপথ ছাড়বেন না শিক্ষার্থীরা, রাষ্ট্রের নির্বাহী বিভাগের কাছে ত্রুটিহীন পরিপত্র দাবি। আবারও সারা দেশে আজ বিকেলে বাংলা ব্লকেড, তীব্র যানজটে স্থবির রাজধানী, রেল যোগাযোগ বিচ্ছিন্ন। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, সড়ক রেল লাইনে দিনভর অবরোধ, ভোগান্তি। কোটা বিরোধী আন্দোলনে ঢাকার সঙ্গে বিভিন্ন জেলার ট্রেন চলাচল 5.5 ঘন্টা বন্ধ, যাত্রীদের দুর্ভোগ। আজ বেলা 3:30টায় আবার অবরোধের ঘোষণা। আরেকটি শিরোনাম তারা করেছে এই বিষয়ে, কোটা থাকছে না 4 সপ্তাহ, হাইকোর্টের রায়ের উপর আপিল বিভাগের স্থিতাবস্থা। বাংলাদেশের উন্নয়নে সমর্থন অব্যাহত রাখার আশ্বাস শি জিনপিংয়ের। অন্য শিরোনামে যেটি দেখতে পাচ্ছি এবং যথারীতি মাননীয় প্রধানমন্ত্রী এবং চীনের প্রেসিডেন্টের ছবিটি রয়েছে তাদের ফটো ফিচারে। আজকের পত্রিকা শিরোনাম করেছে, সরকারি চাকরিতে 3 কাঁটা, কোটা প্রশ্ন ফাঁস রাজনীতি। 10টি বিসিএসে কোটায় নিয়োগ 40%, প্রশ্ন ফাঁস হয়ে পিছিয়ে পড়েন অনেক প্রার্থী, নিয়োগ বঞ্চিত 5টি বিসিএস এর 239 জন সুপারিশপ্রাপ্ত। এই বিষয়ে আরও যে শিরোনামটি দেখতে পাচ্ছি, প্রশ্ন ফাঁসে জড়িত আরও 10-12 কর্মকর্তা সরকারি কর্ম কমিশনের। দর্শক, এটি অন্য একটি বিষয় তারা শিরোনামটি করেছে, সরকারি কর্ম কমিশনের যে বিষয়টি ইদানিং বেশ আলোচনায় রয়েছে সেটি নিয়ে মূলত তাদের এই শিরোনাম। ঘুষ নেয় হাইকোর্টের 2 কর্মচারী গ্রেফতার, আরেকটি শিরোনাম। এছাড়া নির্বাহী বিভাগে স্থায়ী সমাধান না হলে আন্দোলন চলবে, কোটা সংস্কার আন্দোলন নিয়ে যে বিষয়টি তুলে ধরেছে প্রতিবেদনে সেটি নিয়ে মূলত আরেকটি শিরোনাম তাদের। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, আদালত নয় নির্বাহী বিভাগ থেকে সমাধান চান শিক্ষার্থীরা, বাংলা ব্লকেটে অচল ঢাকা। এছাড়াও মাননীয় প্রধানমন্ত্রীর চীন সফর নিয়ে যে শিরোনাম তারা করেছে, 4 ধরনের অর্থনৈতিক সুবিধা দেবে চীন, শেখ হাসিনা শি জিনপিং বৈঠক। দৈনিক যুগান্তর এই শিরোনামগুলো করেছে। এছাড়া কালের কণ্ঠ শিরোনাম করেছে, 4 আর্থিক সুবিধা দেবে চীন, শি ও চিয়াংয়ের সঙ্গে শেখ হাসিনার বৈঠক। কোটা সংস্কার আন্দোলন নিয়ে শিক্ষার্থীদের যে অবস্থান সেটি ফটো ফিচারে দেখতে পাচ্ছি। শিরোনাম রয়েছে, 4 সপ্তাহের স্থিতাবস্থা হাইকোর্টের, বিভিন্ন বিষয়ে তারা তুলে ধরেছে, শিরোনামগুলো করেছে। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।